হ্যালো এভরিওয়ান, আমি দিশা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি যে ভিডিওগুলো বানাচ্ছি আপনারা অনেকেই দেখছেন, আমার খুবই ভালো লাগছে সেটা। তো অনেকের মনেই এই প্রশ্নটা থাকে যে আমি কোনো লিগ্যাল সমস্যায় পড়েছি, আমি একজন ভালো অ্যাডভোকেটের কাছে যেতে চাই। কোনো মানুষকে তো দেখে বোঝা যায় না সে কতটা তার নিজস্ব কাজে পারদর্শী, সেটা কখনোই বোঝা যায় না দেখে, তো তার কাজের মাধ্যমে সেটা প্রকাশিত হয়। তো আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনি একজন ভালো অ্যাডভোকেটের কাছে যাচ্ছেন? আমি ছোট্ট কয়েকটা গাইডলাইন দিয়ে দিচ্ছি, এই কয়েকটা জিনিস একটু ফলো করলেই আপনি বুঝতে পারবেন আপনি ঠিক নির্বাচন করেছেন কিনা আপনার অ্যাডভোকেটকে। তো আমি কাউকেই খারাপ বা ছোট কিছুই বলছি না, কিন্তু নির্বাচনেরও তো একটা ব্যাপার থাকে। যেমন ডাক্তারবাবুও তো প্রচুর আছে, কিন্তু তার মধ্যেও তো আমরা নির্বাচন করি যে কাকে দেখাবো, তো সেই সেই রকমই ব্যাপারটা কিছুটা। তো আপনি যখনই কোনো অ্যাডভোকেটের কাছে যাচ্ছেন, আপনি প্রথমেই খেয়াল করবেন যে সে তার আপনার যে বক্তব্য আছে সে আপনার সাথে কতটা কমিউনিকেট করছে, ঠিকঠাকভাবে কতটা কমিউনিকেশন করার চেষ্টা করছে। সেকেন্ড হচ্ছে, যখন আপনি আপনার প্রসিডিং স্টার্ট হচ্ছে, তো ডেট বাই ডেট আপনার ডেট পড়ছে কোর্টে, সেই ডেটগুলো আপনাকে সঠিক ইনফরমেশন সে দিচ্ছে কিনা। কারণ কোন ডেটে কী হচ্ছে না করছে আমরা কোর্টের সাধারণ মানুষরা কোর্টের অনেক কাজকর্মই বোঝার ক্ষমতা থাকে না বা বুঝতে পারেনও না। যেভাবে কোর্টের প্রসিডিংসটা চলে এটা বোঝাও সম্ভব না। আমরা অ্যাডভোকেটরাই শুধু বুঝতে পারি এবং কোর্টে বুঝতে পারে বা কোর্টের যে সমস্ত স্টাফ আছে তারা বুঝতে পারে, কিন্তু বাইরের মানুষের পক্ষে এটা বোঝাটা একটু ডিফিকাল্ট, এটা আমি বলছি। তো এটা আপনি একমাত্রই জানতে পারবেন আপনার যে অ্যাডভোকেট আছে তার কাছ থেকে। তো তিনি আপনাকে ঠিকঠাক কমিউনিকেট করছে কিনা এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি ঠিকঠাক কমিউনিকেট না করে তাহলে আপনাকে কোর্ট থেকে গিয়ে খোঁজ নিতে হবে কোনো না কোনোভাবে যে কমিউনিকেশন লেভেলটা আপনাদের মধ্যে ঠিকঠাক আছে কিনা। তিন হচ্ছে, আপনার Advocate যখন কোর্টে মুভ করছে বা আপনার যে সমস্ত কথা আছে সেগুলো কোর্টকে জানাচ্ছে, আপনি খেয়াল করবেন আপনার অ্যাডভোকেটের সাথে কোর্টের কমিউনিকেশন স্কিলটা ঠিকঠাক হচ্ছে কিনা, মানে আপনার Advocate যেটা কোর্টকে বোঝাতে চাইছে কোর্ট সেটা বুঝতে পারছে কিনা, তার কথাতে কোর্ট রেসপন্স করছে কিনা, আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন। যদি দেখেন এই কয়েকটা জিনিস মোটামুটি ঠিকঠাক আছে, তাহলে আমি বলবো যে আপনার খুব বেশি চিন্তার কারণ নেই, আপনি সঠিক মানুষের কাছেই গেছেন।